অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন অঙ্গীকার অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন কেননা কেমতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না মেলে তো ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত কাউকে তো হাজারো দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বছর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ বলতো বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল তালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থাইকা যায় সাড়িটা সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা এটা কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এটো তাইলে আর থাকলো কি কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো কেমতের দিন এই উম্মত আল্লাহর সাক্ষী হিসাবে দাঁড় দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে উন্মুখ দাঁড়াবে কেননা আসামিয়া সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে না কোরআন বলতেছে সুভা দা আল আল্লাস ভাইয়া কুনু রসমুলু সাক্ষী কোন সুহাদা আল নাস আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেরামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি কইরা ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া পালানোর জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি আসে যায় আমার বাড়িটা পাড়া চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যায় অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না হলো এক একমত হবে কি হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্মলগ্নে একবার খালাক্ত বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হু আজটা বাকু বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আঁকছি আর আল্লাহ বলছে যা ওকে উন্নতি বানাই বাছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিন্ন লাগায় দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কে আমাদের দিন হারায় না যাই আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি করে আল্লাহ রসুল হাসতে ছিল আর বলতে ছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন সেই চিহ্ন আবার কি গর্বাম্মিলি নামিন আসারি সুজুদ। তোমাদের নামাজের জায়গা উজুর জাগার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেখা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নি চিহ্ন লাগাই দিছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগাই দিছেন কুদরতি হাত দিয়ে স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে এই যে লেবেল লাগাই দিছে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়া কুমতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগাই দিয়েছেন তোমরা খায়রে উম আফসোস প্রত্যেকে যেমনি আমি হারায় কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিয়েছেন মত আদর্শগত স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকশোতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়ে বলবেন গড ইজ নাথিং অস্তিত্ব কে দিছে বক স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিছে আল্লাহ জন্য কিচ্ছু বলেন শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআন বলে ফান্তাদিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাদিরিন আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা ইদা যা আজালু সীমা রেখা আসতে দেরি আকাশ না তাতান তোমাকে আমি ছ মাইরা উঠাইতে দেরি করবো না তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা কর তারপরে দেখি তুমি যাও কোথায় কোথায় যাবে তুমি সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিয়েছেন আদর্শগত স্বাধীনতা নাইলে নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইম্পসিবল আল্লাহ দেখায় দিছেন দুই হাজার বিশে দেখায় নাই কি দেখাইছে ষোলো দুনিয়া যেই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগাই দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ দুনিয়ারে মার্ক্স পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মার্ক্স পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশিটা করতে পারি এখনো বহুত মানুষ ঠিক ঠিক না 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 পড়ে পড়ে করুণা আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার বিশও পড়ি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়ে ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে কয় সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন তাহলে মত আদর্শের স্বাধীনতা দিছেন চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন সোসাইটিগত সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে এই ছোট জীবনটায় তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো না স্বাধীনতা দিনা নইলে কোনোদিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকে বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আউয়া আউয়া রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবো আর দিলে কাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার আনব আমি ছয়বার টুপিয়া গেছি ছয় বার এই চোখ থেকে পানি ছয়বার জোরছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই প্রত্যেক দেখবো সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকের ইথুপি আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলো পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদদনি জান্নাত আল্লাহ রসুল কানে শুইনা হিসাব হচ্ছে বাবা বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদদনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাই না মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরুল ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর সুল আল্লাহ জান্নাতে ঘুরতে ছিলাম তুমি তাহাজ্জোতে কোরান পড়তে ছিলা আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি ওইখানে আর রাত্রই ছিল সময়কে আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাসা করলাম হারেস এইখানে আসলো কি কইরা তো জিবরিল ইসলাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাসা করলাম এই মর্তবা পাইরো কি করে হারেস সে কয় মার পায়ের দুলার বদল মার খেদমত আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খ্যাত করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হয় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মাসে বুঝা গেছেন না বুঝা গেল না মানে নাই বুঝা যান ভুলে গেলেন আমি তো ভুলি নাই আপনাদের এই কাহিনি কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হায় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদের এই কুমিল্লা করছে নেটে সার্চ দেন দেখেন বাকিগুলা বাদেই দিলাম ঐশীর কথা বাদেই দিলাম ঠিক না ঐশীর কথা বাদেই দিলাম সন্তান কোথায় আসলাম আমি সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অথচ মার খেদমত ক্ষেদমত করে নো হারেজ বিন নো মা আর একটা মনে উঠল ওই জন্য বলতেছি মুসা আল ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে কয় কসাই কো আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জয়া দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরা কে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক জুপনির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে এক খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায় বসাইছে পিঠ লাগায় বসাইছে পিঠ বুকের সাথে লাগায় বসায় নেওয়ালা বানায় বানায়া খাওয়াইতেছিল ছিল মুসা আল্লাহ দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলা ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়াকআউট রাংলা রাসূল বলছিলেন সাবরা মুসা লা আলিম না কাসিরাম মিনাল খাইর মুসা আলাইহিস যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিছু জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া-দাওয়া শেষ পরিপাটি শেষ শুয়া দিয়া এখন বলতেছে পাশের আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শুনো এই বৃদ্ধা কে? আমার মা